নমস্কার কবি সুনির্মল বসুর লেখা কবিতা এমন কি আর খাই তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকলুচি গন্ডাভিষেক পাই এমন কি আর খাই চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নেই কোথাতে আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়ায় অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খাই শের ডাবড়ি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সে খেতেও পারি তাই এমন কি আর খাই নমস্কার